tejpata চলে এসলাম আজকে বিরিয়ানি খেতে। এই নতুন স্টাইল করেছে তো, উপরে যাবা? এই দেখো খেয়ে দিয়ে সব সাবার করে দিলাম একা।
খাবে না, চল।
হ্যাঁ ঠিক কথা, এটা হচ্ছে ব্যাপার, কেউ খাবে কি খাবে না। এইদিকে ডেলিভারি বয় নিয়ে যাচ্ছে খাবার। হ্যাঁ এইদিকে অর্ডার করার প্লেস এই জায়গাটায়। তো বন্ধু কালাচান এতক্ষণ আসছে সব নিচে থেকে এক এক করে। কো অর্ডার দিয়ালি কাছে?
कैसे हो?
আচ্ছা হ্যাঁ, তো অর্ডার দিলা না দিলা না এখনো? তোমাদের তো বিশাল ব্যাপার হয়ে গেছে। তো অর্ডারটা দিতে আসতে যেতে হবে মনে হচ্ছে না। লাড়া তো খ্যাড় মনে হচ্ছে তো, বাড়নের খ্যাড় তো। এই আসতে প্লাস্টিক তো ইয়া ইয়া তরমুজের সেই খোল তো, তরমুজের খোল তো ইয়া। এরা দেখছো বন্ধুরা, এরা আমাকে খাইতে দেবে না আজকে। এরা ছবি তোলাতে এখানে তো ক্যামেরাম্যান, ওরা হচ্ছে মডেল, এখানে আরেকটা মডেল দাঁড়িয়ে আছে দেখছো, সব পোজলি দাঁড়িয়ে আছে, এক একজন এক এক পোজে, মনে হচ্ছে সব মূর্তি হয়ে গেছে। ওখানে একটা ছেলে পোজলি দাঁড়িয়ে আছে মূর্তি, মানে সব পোজে পাগল। এটা একটা পোজ, এ দেখো একটা আলাদা পোজ, এ দেখো এ দেখো পোজ নিয়ে আসছে মস্তান। ওদিকে ক্যামেরাম্যানের পোজ, শুধু পোজ, মানে এদের পোজের শেষ নাই, খাওয়া বাদ দিয়ে শুধু পোজ। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ খেতে এসেছি, খেতে এসে দেখো সব ফটো তোলাতে ব্যস্ত বেশি। এইদিকে ফটো তুলছে, নিচে ফটো তুলছে, এইদিকে আছে আমাদের ছেলেপিলে নিচে। অর্ডার দেওয়ার সাথে হাত নাই, কে খেয়ে রেখে গিয়েছে। দেখো বসে আছি, তাই খাচ্ছি আমি এখন, কি করে বলো। আর এগুলো সব ফটো তোলার জন্য এসেছে, ওরা খেতে আসেনি। আমি খেতে এসেছি, প্রচুর ভুক লেগেছে, সেই জন্য বসে আছি। এই দাঁড়া দাঁড়া,
যাই
দান মানছো
এই হাসছিস কেন? ভয় লাগবে না দূর।
এই দাঁড়া দাঁড়া, চিল্লা।
স্কুলের ভিতরে
স্কুলে কাছে আনো, গলে ঢুকে পড়েছিস তোরা?
আসতে রে ভাই,
ডাইন দিকে না বাঁ দিকে?
এই মেলা কুকুর আছে সব একসাথে দল হয়েছে, দেখো সামনে একটা কুকুর দাঁড়ালো।
রাস্তা বেড়া যেমনি তেমনি। হ্যাঁ সবার ফিরাস মার।
সবাই ভিতরে আছে নাকি?
হ্যাঁ
কুকুরের মুখে টুকে ঘুষি মেরে দিবে, এক গুদ দাগ দিবে। তোরা পাতলি যে যেমন যা পাবি সব
কুকুরের দিকে তো ট্যাঙ্কি চুপ করে সাবির
সবাই চলে টুকটুক বলছে চলে আসতে বলে বেরি
কো। আর তোরা কো
আর ঘুরে চলে এসছি।
কো তোরা?
গুদার দিব এখানে হট না রে।
হ্যাঁ টাওয়ার গোড়ায় না
হ্যাঁ দা চলে আয়। ওরে
যে ছিনারি যদি করে লাভ থাকবে ছিনারি
কো টাওয়ারের কাছে? শুধু ভাই ওইদিকে, স্কুলের দিকে আছে আমরা।
দাঁড়া না দাঁড়া, ভিডিও হয়ে যাক।
দাদা ভিডিও করছি তো, কুকুর মারা গ্যাং। হ্যাঁ লক্ষ্মণ গেল। হ্যাঁ তোরা ডান দিকে করলে ঢুকছিস না, ঠিক আছে আসছি।
একটা কুকুরে ভয় দড়ি পালিয়েছে, একটা কুকুরে তো ঘাও ঘাও করছে।
না কত ইন্ডিয়ান হ্যাকার আমরা হাম, সব ইন্ডিয়ান হ্যাকার কুকুর মেরে বেড়াচ্ছি।
ইন্ডিয়ান ছিল। হ্যালো গাইস,
এই যে হ্যালো গাইজ দেখো কুকুর মেরে বেড়াচ্ছি আমরা।
কি হাতে ধর।
এই না
এখানে আছে কুকুর।
এই আসতে
আল্লাহ কি কম ঝাঁক কুকুর নাকি
এই এই দেখো বন্ধুরা, দেখো কুকুর তাড়ি চলো। এই চুপ চুপ ভাই চুপ চুপ চল
ছয় সাতটা কুকুর কেটে কেটে দেখ তাকে লেগেছে যাও না
এই চুপ কর। ভাব আছে
এই গেটে মারছে।
কি রাত
দৌড়াবে আরো।
আমি বলছি স্কুলে গুড়ি তোমাকে
ইন্ডিয়ান হ্যাকার এটা দেখলাম। ব্রেক ধর, কষি দিয়েছে ব্রেক ধর।
হ্যাঁ বলো আরিয়ান, তোমার অনুভূতিটা বলো, কুকুরের তাড়া খেয়ে কেমন লাগলো?
দিয়ে আমাদের কুকুরে তাড়া করেছে, ধরলাম ধরলাম দিয়ে আর জল বলছে দাঁড়া দাঁড়া হয়েছে, চ লাইট মেরে চ কিছু ইট কোড়া দিয়েছে।
ধরলাম ধরলি নদী
দেবার আমি ইট মিট ঢাল করেছি বুঝলা তো এখন চ চ যা দেখছি তো শুই শুই চলে আসছে একবারে। আমি এখানে এই মোটর সাইকেল এখানে
তো টুকটুক থেকে তেড়ে এসেছিল, দেখলি গায়ে উঠি পড়তো আর একটা জোরে না তাড়ালে রে বেরে
বেরেক দেখলাম বন্ধুরা,
বাম্পার নাইকো গাড়িতে বেরে।
পাছা চেনি বেরে।
আরে দুটো দুটো সামনে গিয়ে দেখছি সামনে কুকুর, আর ওরা ভেঙে দিয়েছে।
এই টান টান, এই টান আস্তে
পালানাসি
পালান আসে দেখো। ও শিয়াল শিয়াল দেখছি।
আমার হাঁটছে।
দাঁড়া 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 দাঁড়া,
আরে বাবা রে,
দাঁড়া।
টুকটুকে দাঁড় করা, টুকটুকে দাঁড় করা, কি কি দিয়ে লাগিয়েছে
তিন তিনটি সিঙ্গাড়া লাগে।
তিনটে সিঙ্গাড়া লাই, তিনটে সিঙ্গাড়া লাই সবাই মিলে খাবো।
এই দেখো আমাদের ড্রাইভার।
ড্যান্স দেখো।
বন্ধু মিষ্টি খাতে এসছে, এবার বিরিয়ানি খেতে এসেছিলাম।
तो फिर हम आ गया कुकुर के ताड़ा,
कुकुर के ताड़ा देखो, हिंदी देखो भैया, ये सब देखो।
ওটা রাত কটা বাজছে?
মোবাইলে দেখা।
আমি দেখছি এগারোটা হলো, দশটা বাহান্ন।
হুম, দশটা বাহান্ন বেজে গেছে, আটটা দিয়ে বেরিয়েছিলাম, এখনো বাড়ি যাইনি, বাড়িতে বলেও আসেনি। বাড়িতে কেমন
শুকিয়ে মরে যাচ্ছে না একদিন হলে কুকুরে তাড়াতে। এই
খাওয়া গেল, খাওয়া গেল, আবার খাবি না? কি খাচ্ছিস তোরা?
এই ওয়ালের এই ওইগুলা
কি? হ্যাঁ,
পাউ আর
ও বাঙালি খাবার খাচ্ছে এরা। হ্যাঁ,
ভাই দেবো
ও রুটি পাউরুটি, পাউরুটি আর মিষ্টি, রসের মিষ্টি, রসের মিষ্টি দেখছো কি সুন্দরভাবে খাচ্ছে।
কি বললো আরেকবার বলো।
দু প্লেট তো ঘাত কষ্ট মষ্ট দিয়ে দাও। এত মিষ্টি
ওয়াই রসগোল্লা লিবো, ওই ওয়াই হইলো।
আমাকে দেন চাইছে।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ তো মিষ্টির দোকান কত সুন্দর লাগছে রাত্রিবেলায়। কোনগুলো খেতে ভালো লাগবে দেখো, কমেন্ট করো, সেগুলো খাবো।
হ্যাঁ,
কোনগুলো কমেন্ট করবে সেগুলো খাবো এখন। ও এগুলো মনে হচ্ছে ভালো লাগবে দেখতে। তো এদের খাওয়া হয়ে গেল মনে হচ্ছে, আমরা লাস্টে খাবো, খাওয়া দাওয়া পর চলে যাবো। কিরে
আর দুটি করে মিষ্টি,
গোটা মিষ্টি দুটি? কিরে কে কে কি খাচ্ছে?
দুই একটা পাউরুটি দাও আর মিষ্টি দাও।
আলে আলে আমার আলামিন আলামিন জান বেরিয়ে পেল।
হ্যাঁ
গুলা না
টাকা টাকা না না, টাকার অভাবে একদিন একদিন খাবো আবার হয়ে যাবে। দে এক দে একদিন একদিন করে। আকাশ তো একজন দিয়েছে, একদিন দিয়েছে।
ক্যা
ও
আমাকেও দিবেন রে,
রস দিবি একদিন
দিবেন রে,
তো দিবে না তোর বন্ধু দিয়ে গেছে। আর রস দিয়েছে বেশি ওখানে, রস বেশি ওখানে। আদান দু প্লেট খাইছে, বিরিয়ানি দিয়েছে।
খাবো না স্যার,
কুকুরে পড়বে চলা,
পড়ে যাবে পড়ে যাবে।
কুকুরে তাড়া নিয়ে বৃষ্টি না হিসাব আছে না।
বল
দুইটি মিষ্টি লিখছে বুঝলি, তাহলে এমনি খাওয়া হয়।
পাউরুটি লিবে কেউ?
হুম
এই আমি যা খাবো তাই ওটা আলাদা
অর্ডার দে।
একটা নিচ্ছি এক নিচ্ছি।
রেটও খুদাইতে হয়, রেটও খুদাইতে হয়,
হুম রেট কত?
আমার খুদাই। এই ফ্ল্যাশটা বন্ধ হয়ে গেছে নাকি? কি মনে হচ্ছে রসমালাই আন্ডারস্টুড। কি রে চিল্লাছে আড়াই টাকা আজকাল কে দাও ভেঙে।
লেগে ফেলে দাও দুই টাকায়।
এ খাইতে পারে না বেশি, এরা কি কম করে দিবা, এরা কেউই খাইতে পারে না, এরা শুধু
আমাদের খাওয়া হয়ে গেছে কমপ্লিট।
দেখো এর খাওয়া কমপ্লিট, এদেরও কমপ্লিট, এদের দুজনে খাওয়া হয়নি এখনো, এরা বেশি খায়নি কো, আরো কিছু খাওয়া বলছে। এই ভিডিও যখন যাবে ইউটিউবে তখন দেখবে, আর বাড়ির ভিডিও যখন আপলোড হবে তখন বাড়িতে সব পেদাবে। সেদিন রাত্রে আই করে বেড়েছিস তা বলি। এটা হচ্ছে টাওট্টো চৌধুরী মোড়, ওড়াপাড়া, Murshidabad. এই মিষ্টির দোকান চলে আসবে তোমরা যদি কেউ খেতে চাও, ভালো ভালো মিষ্টি পাওয়া যায় এখানে, রসগোল্লা। কিরে ঠুঙা গেছে ও, ঠুঙা গেছে, ঠুঙা গেছে। ওই আমি জানি ওই ওরা হলো ওই দে দেখছি কার কাছে গেছে, অমনি বলি আমি হিসাবি লোকেরা। ওই তো কেড়ে পালিয়ে গেছে, ওই যে কুকুরের তেড়েছিল, যে মানুষের তাড়ছে, খাইতে কেউ আরাম নাই। বিল পে, বিল পে করছে, ক টাকা বিল হলো দেখি, ক টাকা বিল হলো? বিলই তো হয়নি,
কো আমি কিছু খাইনি তো।
কিছু খাইনি তুই না? ও বিলই তো করতে এলো না, তিরিশ টাকা খাইছে। তাহলে চলো এখানে এখানটা শেষ করছি ভিডিও। এই কেউ নতুন করে কি লিখছে? তাহলে তাহলে এখানটায় অফ করা যায় এই ভিডিওটা, তারপর আবার করা যায় ভিডিও বাড়ি যাওয়া। ঠিক কথা রে, পালাচ্ছে লি পালা, বাড়ি পৌঁছে গেল ওরা।
উনচল্লিশ টাকা বিল তুলে ফেলেছে। উনচল্লিশ টাকা, উনচল্লিশ টাকা।
আমার ষাট টাকা বন্ধু। হ্যাঁ
আমি কত বলছি কেউ বোঝা দেখছি কার ক্ষমতা।
কি খাবো
দুজনার লিখে দুজনা সুদ্ধা তাই
কি দুজনা দুজনার একশো কুড়ি
সব থেকে বিল বেশি এখানে আমার, এক টাকা না
আমার আন্টি গালে
আবার হয়ে গেছে আমার।
জজপুরে আসি, জজপুর টপ যাবে সব দিক দিয়ে।
তিনটে ভ্যারাইটি মিষ্টি।
চ বিল টিল চল চ বাচ্চা পালচ।
টাকা ঘুরে দিতে
বিশাল ব্যাপার। ও কাঁঠাল, ও ও
কেটে পেঁচালাম
আর হবে না, আর হয় যা আর হয়ে গেল, আর খাইতে পারছে না। দশটা দামের একা একা কিনবে লেগি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটায় আছে।
দুটি বাদ।
কি দশ টাকা দিলে
আমরা তো খান বাবা খালি করে দেবে, তাহলে লস হতে হবে সব খাওয়া। ম্যাঙ্গো ফুটি,
ইলাজ, আমাদের ইলাজ বিল মেটালো,
হ্যাঁ বিশাল বিল মিটালে তো নিজের।
আমাদের ইলাজ দাদা বিল মেটালো নাকি দাদা?
হ্যাঁ বিশাল বিল।
এই
হ্যাঁ
কি রে
আরাম রে রে ওরা। ও আপন আপন না, ঠিক আছে তাহলে, তাহলে ঠিক আছে,
নাও দেখি
দেখা হবে না।
তো এটা আমার আর জজপুরে কুকুরের তাড়া খাইনি প্লেয়ার আমরা।
এ চ চ চ চ বাড়ি চ চ রে, কি খাচ্ছি আবার?
কুকুর দেখো তুমি এক করে কামড়াতে বাঁচবো।
না কুকুরে ইচ্ছে, কুকুরের পেছন ছাড়ছি না দেখে আসেই না, আসেই না, ছোড়া কামড় দেবে তাই না।
কটা নিল রে এটাতে?
উফ,
ভাই একদিন দে,
হ্যাঁ বাইরে যা করবি বাইরে করগা।
কটা নিল এটাতে? ক টাকা নিল?
জানিনি, টাকা দিয়েছি ঘুরতে গেছে।
দেখি আমার দেখি।
দেখছি খাওয়া লোকেরা যেমন খেয়েছে, যেমন খেয়েছে।
আল্লাহ
ওই এ তুফানি খাও আর মাস্তি মে লড়ো।
না ভাই না, আমি
আমি খেতে পারি রে স্যার।
তুমি খাবা কি হে বাবা?
আমি খেলি, আমি খেলি আগে, আমি খেলি।
তুমি বাইরে যাও।
আমাকে এক ঢোক দেওয়া উচিত, আমি গাদ্দারি করবো না, বুঝতে তো?
এই চিল্লাহি না তো বাইরে যাও তো।
আমার হয়ে গেছে, আমি স্যালারি সব ফেলে দিল।
হ্যাঁ চলো চলো বাইরে চল।
Thanks
আমি
হয়েছে খাওয়া?
না হয়ে যাবে না, দাঁড়া টাইম আছে না এখনো।
এক ঢোকো খাই না, আমি
আমার জন্য তো নামই নিল।
লিবে লিবে না লিবে তো লিবে না এখনো, বুঝতে পারছি না, টেকনিক আছে না। তুফানি খাও আর হুম
এটা আমি খাইনি, এক ঢোকো খাইনি।
হ্যাঁ কে বলছে খাই না? বলছে একটা বোতল কে বলছে খাই?
দেখাবো।
বাহ,
হ্যাঁ হাত থেকে কখন
আ কুকুর, আমার কুকুর।
এই আমার জায়গায় রে।
একটু দিবি তো আমাকে এখন কেউ না এখানে।
বাহ বাহ কোপটি কি রে বাহ, এ বাহ আওয়াজ শোনাচ্ছে গো কেউ। লড়া লড়া লড়া।
একটু দিও, আমি ছিলু,
বাহ আমি তোমার বন্ধু তা বল,
আমি তোমার বন্ধু। আমি
শোনো আমি তোমার বন্ধু।
তোমার পাশে যখন কেউ ছিল না তখন আমি ছিল, তোমার পাশে যখন কেউ ছিল না আমি ছিল।
উগলাবে সব উগলাবে এরকম ফেলিছে আমি কো।
জারি রে
ল্যান্ডলার পাবেনি কিন্তু,
যাও তুমি যাও
ওই দেখো কে নাক দিবে বেড়াচ্ছে।
চাবি দাও, চাবি দাও,
এক ঢোকো ঢোকে না ভিতরে, খালি
চাবি দাও।
এ আর কইনি ছাড়া নাই।
খালি বুঝতে পেরেছি আমি খালি।
মনে চাবি চাবাইনি, দাও চাবি দাও।
ব্রেক নাই আল্লাহ।
চলো
আসো আসো আসো, চলিয়ে রাগ করে পালিয়ে যাবে।
তুই রাত করে কেন পৌঁছে
দাও আবার রাগ আসুক না, ইয়ে ফেলে আরো
চলো না, জোর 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 চলে আসবে।
দোকানের ভিতরে কুকুর
মারো, ছাড়ো, ওই তো সামনে বাম্পার
ব্রেক মারবো কেন? আপনি গড়বে হুন,
টপ করে আরে
গড়তে থাকলে হুন টুকটুক করে।
এক ঢোকো ভিতরে এমনি ঢুকে খালি তোমার জিভে চাকতে দিচ্ছি, এক ঢোকো যায়নি ভিতরে।
তো গাড়ি মারো। আও আল্লাহ,
হুঁকে ঢেলে হ্যাঁ ও নাক মাংস।
বাহ।
মানুষে খায়।